আজ থেকে পাঁচ দিন আগে অনামিকা দেবনাথ তার স্বামীর বাড়ি গোকুলপুর থেকে মাসির বাড়ি পূর্ণিমা দেবনাথের বাড়িতে আসে। তারপর অনামিকা তার মাসতো বোন মুন্নি দেবনাথকে নিয়ে উদয়পুর রমেশ চৌমুহনীস্থিত ব্যাংকে যাবার নাম করে বাড়ি থেকে দু বোন বের হয়ে যায়। এরপর আর ফিরে না আসায় উদয়পুর মহিলা থানায় মামলা দায়ের করা হয়। এরপর পাঁচ দিন হয়েছে, তাদের উদ্ধারের কোনো কার্যক্রমের ব্যবস্থা না নেওয়ায় অবশেষে শুক্রবার পরিবারের লোকজন উদয়পুর মহিলা থানায় এসে অনামিকা এবং মুন্নির উদ্ধারের ব্যাপারে কতটুকু অগ্রসর হয়েছে এ ব্যাপারে জানতে চাইলে মহিলা থানার দায়িত্বপ্রাপ্ত কর্মীরা সঠিক উত্তর না দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বলে পরিবারের লোকজন অভিমত ব্যক্ত করে একরাশ ক্ষোভ উগরে দেন। পরিবারের লোকজনদের দাবি, অতি সত্বর দুই মহিলাদের বিরুদ্ধে ব্যাপারে উদয়পুর মহিলা থানায় যাতে উপযুক্ত ব্যবস্থা নেয় সে দাবি জানানো হয় পরিবারের পক্ষ থেকে।
রিপোর্ট করে গেলাম দশটা দশটা সাড়ে দশটার সময় দুইটা মেয়ে আমরা পাইতাছি না, তাহলে তারার কোনো কিছু মানে ইতান যায় না, শুধু কোনো মানে আমরা এখানে আমরা কাজ করতেছি যতটুকু পারি, যে আমরা নিজেরা ক্ষমতা দিয়া যে যতটুকু পারি ইমেল দিয়ে এখান দিয়ে আমরা খবর লই লইতাছি।
বাজারঘাট কালকে রেজিস্ট্রেশন গেছি, রেজিস্ট্রেশনে গিয়েছি আমি তারা খুব কইছি
তারা লখনৌ আছে, দিল্লিতে গেছে, মানে ইডি পাইতাছি। তারা প্রশাসন কি পারেন, মানে এইখান প্রশাসন কি পারে না? তারা শুধু সরকারের বদনাম করতেছে যে মানে এই সরকার কিভাবে ডালিব, কোনো কাজ করতেছে না তারা। একটা দুইটা মেয়ে এইভাবে যদি হয়, তারা মানে সরকারের বদনাম না যে দুইটা মেয়ে পাইতাছি না। তারা কোনো আট তারিখ থেকে পাঁচ দিন যাবত আমরা আইতাছি, আটটার সময় আইছি, কয় ম্যাডাম দশটা এগারোটার সময় আইব এর আগে।
আট তারিখ থেকে
তাহলে তারা কি এমন ক্লু নাই যে কিভাবে বাইর করার মেশিন নিয়ে তারা মানে চন সেকেন্ডে তারা বাইর করে নিতে পারে গেলাম কোনখানে আছে লাস্ট লোকেশন, কোনখানে মোবাইলটা অফ হয়েছে, অহনো পর্যন্ত তো দেওয়া হয়েছে না।
আর এটা মন্ত্রী মিনিস্টার যদি ফোন পাইতো তাহলে তারা কাজ করলো, তারা মন্ত্রী মিনিস্টার ফ্যান থানা তো তাহলে কাজ করতে লইলে।
এটা ঘটনা হয়েছে রাজাবাগের ঘটনা।
Bureau report, News Daily Bharat.